এই জাদুরআয়না, আমার বাবা বিদেশে কাজ করতে গিয়েছে, দেখা আমার বাবা কি করছে। আরে আমাকে কেউ দুটি ভিক দাও। আরে এটা কি আমার বাবা তো ভিক করছে, এটা আম্মুকে যেয়ে বলতে হবে। হি হা হা হা, জাদুরআয়না তুই বলেছিলিস না আমি বড় হয়ে প্লেন চালাবো, এবার বল আমার ছেলে বড় হয়ে কি করবে? আরে এটা কি আমার ছেলে বড় হয়ে আমাকে মারবে? আমি তো বিয়ে করবো না, দেখি আমাকে কে মারে। হি হা হা হা। আরে এই জাদুরআয়না, শুনলাম নাকি তুই সবকিছু দেখা দেখাতো, আজকে আমাকে টুনি I love you বলবে নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি সবকিছু দেখাচ্ছি, তার আগে তোর বন্ধুদের একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিতে বল। আরে ঠিক আছে ঠিক আছে। আর বন্ধুরা, টুনি কি আমাকে I love you বলবে সেটা দেখার আগে তোমার মাকে যদি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। আরে আয়না, আমার বন্ধু সব লাইক সাবস্ক্রাইব করে দিয়েছে, এবার আমাকে দেখা। এই টুনি I love you. এমন করে চড় মারবো না তোর নানির কথা মনে পড়ে যাবে। আরে বাবারে, এটা কি আমি আর জীবনে টুনির কাছে যাবো না, এই জাদুর আয়নাটা আগে থেকে দেখিয়ে দিয়েছে, আমার ভাগ্য ভালো, না হলে টুনি আজ আমাকে।